রাত এখন গভীর, পৃথিবীর কোলাহল থেমে গেছে, মানুষ ঘুমাচ্ছে, আপনজনেরা যে যার মতো সুখের বিছানায় বিভোর। চারদিকে কি ভীষণ নিস্তব্ধতা। হে আমার রব, এই নিস্তব্ধ রাতে সবাই যখন ঘুমে, আমি তখন জেগেছি। না, আমার ঘুম আমাকে জাগায়নি, আমার পাপের বোঝা আর তোমার ভয়ে আমার বুকটা কেঁপে উঠেছে। আল্লাহ, আজ এই জায়নামাজে আমি একা, আমার পাশে কেউ নেই, আমার চোখের পানি দেখার মতো কেউ নেই, শুধু তুমি আছো আর আমি আছি। এই অন্ধকার ঘরে আমি আমার সব মুখোশ খুলে ফেলেছি। দুনিয়ার মানুষ আমাকে ভালো জানে, নেককার জানে, কিন্তু আমি তো জানি আমি কতটা জঘন্য। আমি তো জানি আমার আমলনামায় কত কালো দাগ। হে দয়াময় মালিক, আমি বড় লজ্জিত। তোমার দেওয়া নিয়ামত খেয়ে আমি তোমারই নাফরমানি করেছি। তুমি আমাকে চোখ দিয়েছ কুরআন দেখার জন্য, আমি তা দিয়ে হারাম দেখেছি। তুমি আমাকে কান দিয়েছ তোমার বাণী শোনার জন্য, আমি তা দিয়ে গীবত শুনেছি। আমি মানুষের কাছে লজ্জিত হতে ভয় পাই, কিন্তু তোমাকে ভয় পাইনি। হায় আফসোস, অথচ তুমি সব দেখেছ। আমি যখন গোপনে পাপ করেছি, তুমি তখনও আমার রিজিক বন্ধ করনি, তুমি আমাকে অপমান করনি, তুমি পর্দা দিয়ে আমার দোষ ঢেকে রেখেছ। আল্লাহ, আমি বারবার তওবা করেছি, আবার বারবার সেই তওবা ভেঙেছি। আমি বড় অকৃতজ্ঞ বান্দা। আজ এই তাহাজ্জুদের ওয়াক্তে ভিখারির মতো তোমার দুয়ারে হাত পেতেছি। তোমার দয়া ছাড়া আমার যাওয়ার আর কোনো জায়গা নেই। আমি শুনেছি এই শেষ রাতে তুমি নাকি প্রথম আসমানে নেমে আসো। আমি শুনেছি তুমি নাকি ডাকতে থাকো, কে আছো আমার কাছে ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করে দেব। কে আছো আমার কাছে রিজিক চাইবে, আমি তাকে রিজিক দেব। কে আছো বিপদগ্রস্ত, আমি তাকে উদ্ধার করব। হে আমার রব, আমি এসেছি। আমি সেই বিপদগ্রস্ত, আমি সেই গুনাহগার, আমি সেই কাঙাল। তোমার এই ডাক শুনে আমি আর ঘুমাতে পারিনি আল্লাহ, আমার মন ছটফট করছে। দুনিয়ার বাদশাহদের কাছে চাইতে হলে সিরিয়াল ধরতে হয়, কিন্তু তুমি তো এমন বাদশাহ যাকে ডাকার জন্য কোনো সময়ের দরকার হয় না। তুমি তো বলেছ উদউনি আস্তাজিব লাকুম, অর্থাৎ তোমরা আমাকে ডাকো, আমি সাড়া দেব। আমি ডাকছি আল্লাহ, তুমি কি আমার ডাক শুনতে পাচ্ছ না? তুমি কি আমাকে খালি হাতে ফিরিয়ে দেবে? তুমি ফিরিয়ে দিলে আমি কার কাছে যাব?
মালিক, আমার দুনিয়ার জীবনটা বড্ড কঠিন হয়ে গেছে। চারদিকে শুধু হতাশা। মানুষ আমাকে ভুল বোঝে, কাছের মানুষগুলো স্বার্থপরের মতো আচরণ করে। আমার বুকের ভেতর অনেক কষ্ট জমা হয়ে আছে, যা আমি কাউকে বলতে পারি না। কিন্তু তুমি তো আলিমুম বিজাতিস সুদূর, তুমি তো অন্তরের সব খবর জানো। আমার কলিজার টুকরো টুকরো ব্যথাগুলো তুমি ছাড়া আর কে বুঝবে? আমার এই ভাঙা মনটাকে তুমি জোড়া লাগিয়ে দাও আল্লাহ। তবে দুনিয়ার কষ্টের চেয়েও আমার বেশি ভয় হয় কবরের, সেই অন্ধকার মাটির ঘর, যেখানে কোনো বাতি নেই, বিছানা নেই, সাপ বিচ্ছু আর আজাবের ফেরেশতারা অপেক্ষা করছে। আল্লাহ, আমি সেই অন্ধকার সহ্য করতে পারব না, আমি আগুনের আজাব সইতে পারব না। আমার শরীরটা বড় নরম আল্লাহ, জাহান্নামের আগুন এই শরীর সহ্য করতে পারবে না। আল্লাহ, তুমি আমাকে মাফ করে দাও। ঠিক যেভাবে তুমি নবজাতক শিশুকে নিষ্পাপ করে দুনিয়ায় পাঠাও, আজকের এই তাহাজ্জুদের উসিলায় আমাকে তেমনই নিষ্পাপ করে দাও আল্লাহ। আমার দিল থেকে দুনিয়ার মোহ মুছে দাও, আমাকে শুধু তোমার প্রেমের পাগল বানিয়ে দাও। সেজদাকে যেন আমি শান্তি খুঁজে পাই। আল্লাহ, মৃত্যুর সময় আমার জাবানে কালিমা জারি করে দিও, শেষ নিঃশ্বাসে যেন বলতে পারি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার বাবা মা যারা কবরে চলে গেছেন, তাদের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিও, আর যারা বেঁচে আছেন তাদের হায়াতে বরকত দিও। হে আল্লাহ, আমি জানি তুমি আমাকে ফিরিয়ে দেবে না, কারণ তুমি তো আরহামুর রাহিমিন, সবচেয়ে বড় দয়ালু। আমার এই চোখের এই পানিগুলো তুমি জাহান্নামের আগুনের জন্য ঢাল বানিয়ে দিও। আমি আমার সমস্ত পাপ, সমস্ত কষ্ট, সমস্ত চাওয়া তোমার পায়ের কাছে সমর্পণ করলাম। তুমি যা ভালো মনে করো তাই করো, আমি তাতেই খুশি। দুরুদ ও সালাম তোমার প্রিয় হাবিব মুহাম্মাদুর রসুলুল্লাহের ওপর। হে আল্লাহ, আমার এই ভাঙা গলার দোয়া তুমি কবুল করো। আমিন ইয়া রাব্বাল আলামিন।